আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, দুই পার্টের আলমারি। তাহলে ভিডিওটা শুরু করা যাক। আগে আপনাদের দেখাবো আলমারির ডিজাইনটা হচ্ছে আপনার এর আগেও আমাদের এই চ্যানেলে দেওয়া হয়েছে এই মালের ভিডিও। এ হচ্ছে এগুলি দেখে আমার এগুলি অর্ডার হয়। এটা সাইজটা হচ্ছে আপনাকে আগে বলি, এখান থেকে এখানে হচ্ছে আপনার 3.75 ফিট, নিচ থেকেও বর্তমান 6.5 ফিট, আর গভীরতা হচ্ছে 24 ইঞ্চি 2 ফিট। এটা খুব অসাধারণ লকটা হচ্ছে ইউনিক লক ব্যবহার করা হয়েছে। এখানে হচ্ছে একটা দামি হাতল লাগানো, এখানে সম্পূর্ণ ইউনিক লক ব্যবহার করা হয়েছে। বাস্তবে দেখলে আরো বেশি সুন্দর লাগবে। আর কালারটা খুব নিখুঁতভাবে করা হয়েছে। আর এখানে হচ্ছে আপনার একটা দামি হাতল লাগানো, এখানে হচ্ছে একটা গ্লাস সিস্টেম, আপনার গিয়ে পুরোটা গ্লাস করা, ফুল গ্লাস। আর এখানে একটা চুরি বক্স সিস্টেম পাবেন। উপরে হচ্ছে 4টা এসএস এর পাইপ দেওয়া, নিচে হচ্ছে 3টা ডাব্বা লাগানো হয়েছে। এটা সম্পূর্ণ আপনার এসএস এর দেওয়া, এটা এমএস এর না। আর ভিতরে ডিজাইনটা দেখেন, ভিতরে ডিজাইনটা হচ্ছে আপনার 1 2টা খোপ পাবেন উপরে, এখানে হচ্ছে 1 2টা খোপ, মাঝখানে দুইটা, আর এখানে পুরোটা একটা হ্যাঙ্গার পাবেন, শাড়ি কোট ব্লেজার ঝুলে রাখতে পারবেন। আর এখানে দুইটা ড্রয়ার ব্যবহার করা হয়েছে। এই দেখেন ড্রয়ারগুলি খুব হেভি মানে। আর সিন্দুকটা হচ্ছে নিচে, সিন্দুকের এখানে একটা তালা লাগানো আছে, আর এখানে চাক্কা সিস্টেম, এখানে দুইটা রড সিস্টেম করে লোহার পাত বসানো। আর নিচে হচ্ছে একটা পকেট পাবেন, ডান সাইডেও পকেট, নিচেও পকেট, আপনার বাম সাইডেও পকেট। এটা হচ্ছে সিন্দুকের ভিতরে। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ এখানে সলিড ভাবে করা হয়েছে, এখানে আপনার এটা দিলে জায়গা কমবে না। দেখেন চাবিগুলি খুব হেভি মানের চাবি, আপনার এখানে নর্মাল জিনিস না, সম্পূর্ণ আপনার অর্ডার দিতে হবে, রেডিমেড আমাদের থাকে না। আর এটা সাইজটা হচ্ছে আপনি বলে দিচ্ছি, এটা সম্পূর্ণ গেজ আছে আপনার 22 গেজ আর 20 গেজ, ওইটা আছে আপনার 120 কেজি ওজন। এটার প্রাইস পড়বে আপনার 32,500 টাকা। আরেকটা আপনি ব্যতিক্রম মডেলের একটা আলমারি দেখাবো। এখানে হচ্ছে একটা অটো বি লক সিস্টেম। এটা সাইজটা বলে দেই, এখান থেকে এখানে 3.5 ফিট, নিচ থেকে বর্তমান 6.5 ফিট, আর গভীরতা হচ্ছে আপনার 22 ইঞ্চি। আর নিচে হচ্ছে পায়া সিস্টেম করা, এটা গ্লাসটাও হাফ ব্যবহার করা হয়েছে। আর ভিতরে ডিজাইনটা দেখেন, উপর থেকে এখানে একটা হ্যাঙ্গার পাবেন, শাড়ি কোট ব্লেজার ঝুলায় রাখতে পারবেন। আর এখানে হচ্ছে 1 2 3 দেখো, আর এখানে একটা চোরা পকেট ব্যবহার করা হয়েছে। আর দুইটা ড্রয়ার দেওয়া হয়েছে মাঝখানে, আর নিচে হচ্ছে 1 2 দুইটা খোপ। চাইলে আপনি এটা নামায় রাখতে পারবেন, জায়গা বেশি প্রয়োজন পড়লেও নামায় রাখবেন, কম প্রয়োজন পড়লেও উঠায় রাখলেন। আর এটা হচ্ছে সম্পূর্ণ গেজ ব্যবহার করা হয়েছে 22 গেজ, ও এটা আছে আপনার 100 কেজি ওজন। এটা প্রাইস পড়বে আপনার 31,500 টাকা। আর আরেকটা আপনার ইউনিক সিস্টেমের আলমারি দেখাবো, এটা সাইজটা বলে দেয়, এটা একটু বড় সাইজ। এখান থেকে এখানে 3.75 ফিট, নিচ থেকে বর্তমান 6.5 ফিট, আর গভীরতা হচ্ছে আপনার 24 ইঞ্চি 2 ফিট। এটা লকটা কিন্তু ইউনিক সিস্টেমের লক ব্যবহার করা। আর এখানে হচ্ছে আপনার গ্লাসটাকে ছোট করে ফ্রেম করে আমরা বানানো হয়েছে। এটা হচ্ছে কালারটা আপনার আকাশের লগে আমরা পেস্ট কালার দেওয়া হয়েছে। আর ভিতরে ডিজাইনটা দেখেন, এখানে হচ্ছে আপনার 1 2 3 4 5টা খোপ পাবেন। আর মাঝখানে সম্পূর্ণ একটা চোরা পকেট ব্যবহার করা হয়েছে। আর এখানে দুইটা ড্রয়ার দেওয়া হয়েছে, এই দেখেন ড্রয়ার।
আর এখানে হচ্ছে চাইলে আপনি নামায় রাখতে পারবেন, এটা জায়গা প্রয়োজন পড়লে নামায় রাখবেন আর কম প্রয়োজন পড়লে উঠায় রাখলেন। এটা হচ্ছে আপনি ভিতরে আমরা এই যে চুরি বক্স সিস্টেম করে দেওয়া হয়েছে, এটা চুরি বক্স সিস্টেম ভিতরে। আর আমাদের সম্পূর্ণ এসপি রং করে দেওয়া হয়েছে, দানা দানা হয়। এটা সম্পূর্ণ গেজ আছে আপনার 22 গেজ এবং 24 গেজ, ওয়েট আছে আপনার 90 কেজি ওজন। এটার প্রাইস পড়বে আপনার 27,500 টাকা। সেম খানাডুলি দেখেন, এটা হচ্ছে আপনার সেম ক্যাটাগরির মালিক। এটা সাইজটা বলে দেয়, এখান থেকে এখানে 3.25 ফিট, নিচ থেকে উপর তোমার 5.75 ফিট, আর গভীরতা হচ্ছে আপনার 18 ইঞ্চি। আর উপরে হচ্ছে দুইটা পাল্লা পাবেন, তাক এক দুইটা তাক, আর নিচে হচ্ছে আপনার তিনটে তাক পাবেন, এক দুই তিনটে তাক। আর এটা সম্পূর্ণ গেজ ব্যবহার করা হয়েছে 22 গেজ এবং 24 গেজ। এটার ওয়েট আছে আপনার 40 থেকে 45 কেজি ওজন। এটার প্রাইস পড়বে আপনার 15,500 টাকা। আরেকটা খানাডুলি দেখাবো আপনাদের, এটা সাইজটাও সেম, এখান থেকে এখানে 3.25, নিচ থেকে উপর তোমার 3.75, গভীরতা হচ্ছে আপনার 18 ইঞ্চি। এটা কিন্তু বড় সাইজের খানাডুলি, আপনার ছোট না। উপরে আপনি দুইটা পাল্লা পাবেন, আর নিচে হচ্ছে আপনার তিনটা খোপ, এক দুই তিনটা খোপ। এটা সম্পূর্ণ হেভি মানের কোয়ালিটি, এটা সম্পূর্ণ গেজ আছে 22 গেজ, তো এটা আছে আপনার 50 কেজি ওজন। এটার প্রাইস পড়বে 16,500 টাকা। আর তিনটা মাল দেখালাম আলমারি, এক দুইটা হচ্ছে আপনার খানা ডোল। আর ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যারা ফেসবুকে দেখছেন ফেসবুকটি ফলো দিয়ে রাখবেন। ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর সেকশন ব্রিজের ডানে কাজী বাজার বড়বাড়ি আরিফ স্টিল। সবাইকে ধন্যবাদ।